This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুকে খুনের দায় কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ হলদিয়া মহকুমা আদালতের। বন্ধুকে কোদাল দিয়ে নৃশংসভাবে খুনের পর গোডাউনে জ্বালানি কাঠের মধ্যে দেহ লুকিয়ে রেখেছিল ধৃত যুবক মনোরঞ্জন দাস। দু হাজার কুড়ি সালের তেরোই মার্চ দুর্গাচক থানার তালপুকুর এলাকার ওই হারহিম খুনের ঘটনায় তোলপাড় পড়ে গিয়েছিল। মনোরঞ্জনের বাড়ি উড়িষ্যায়। তালপুকুর এলাকায় ঘর ভাড়া নিয়ে ওই যুবক ইডলি ধোসা দোকান চালাতো। সঙ্গে দুজন কর্মচারীও রেখেছিল। মঙ্গলিয়া এবং কালিয়া নামে ওই দুই কর্মচারীর বাড়িও উড়িষ্যায়। হলদিয়ার স্থানীয় যুবক সুজয় সাঁতরা প্রায় মনোরঞ্জনের দোকানে যেতেন। পরস্পরের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়েছিল। ঘটনার দিন রাত সাড়ে নটা নাগাদ সুজয় মনোরঞ্জনের ভাড়া বাড়িতে যান। সেখানেই তাকে কোদাল দিয়ে নৃশংসভাবে খুন করা হয়। সেই খুনের ঘটনায় সোমবার সাজা ঘোষণা করা হয়েছে। এদিন আইনজীবী সৌমেন কুমার দত্ত বলেন, ধৃত যুবককে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক বছর অতিরিক্ত কারাদণ্ডের নির্দেশ দেন হলদিয়ার অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক সত্যজিৎ মাইতি।
তেরো তিন দু হাজার কুড়িতে দুর্গাচকের কাছে ওই তালপুকুর বলে একটি জায়গা আছে, ওইখানে মনোরঞ্জন দাস বলে একটি ছেলে তেলে ভাজা এবং ইডলি ধোসা ইত্যাদি ব্যবহার বিক্রি করতো। তিনি একটি রাত্রি নটা থেকে সাড়ে নটা ওই দিন একটি ছেলে মিসিং ছিল, ওর বাড়িতেই এসেছিলো। পরবর্তীকালে সাবসিকুয়েন্টলি ওনাকে কোদাল দিয়ে চটিয়ে মেরে দিয়েছিলেন। সেই সময় ওনার দোকানের দুজন স্টাফ যখন জল দিতে গিয়েছিল, গিয়ে দেখেছে যে ওই সুজয় সাঁতরা বলে ছেলেটির দেহ ওর গোডাউন ঘর যেটা সেটাতে পড়ে আছে। পরবর্তীকালে ওরা দুজন এটা দেখার পর ওদেরকে থ্রেট করেছিল যে এই ঘটনা কাউকে বললে তোদেরও এই দশা করবে। পরবর্তীকালে ওনারা একটা মিসিং ডায়েরি করেছিলেন। নেক্সট ডেটে ওই দুটো ছেলের কাছ থেকে জানতে পেরে স্পেসিফিক অভিযোগ দায়ের করে। পরবর্তীকালে ইনভেস্টিগেশন স্টার্ট হয়। ইনভেস্টিগেশনের পর ওনাকে পনেরো তিন দু হাজার কুড়িতে অ্যারেস্ট করে পুলিশ এবং সেই থেকে কাস্টডিতে ছিল। সেই কাস্টডি ট্রায়াল হয়েছিল, মোট আঠেরো জন সাক্ষী দিয়েছিল। আজকে সেই কেসের রায় ঘোষণা হলো। যে রায়টা হলো যে টোয়েন্টি ইয়ার্স ওনাকে দণ্ড দেওয়া হলো এবং দশ হাজার টাকা ফাইন হয়েছে, অনাদায়ে এক বছর।
ওনার নাম কি?
আমার নাম, কার নাম, জজের নাম জজের নাম হচ্ছে সত্যজিৎ মাইতি, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ, haldia কোর্ট।
না, ওনার নাম অভিযোগকারী মানে
হওয়ার আগে অ্যারেস্ট হয়েছিল, তখন এনারাই দিনের পর দিন এটাকে বেলটাকে আটকিয়েছিলেন এবং এনাদের জন্যই এই লোয়ার কোর্টে যারা আছেন ওনাদের জন্যই কিন্তু আজকে কাস্টডি ট্রায়ালটা করার আমরা সুযোগ পেয়েছি।
তো এই ধরনের ঘটনা দিনের পর দিন শিল্পাঞ্চলে চলছে, তো সেখানে দাঁড়িয়ে পুলিশ প্রশাসন বা সাধারণ মানুষের জন্য কি বার্তা?
সাধারণ মানুষের জন্য বার্তা যে এই কেসে কিন্তু আপনাকে দেখতে হবে, পুলিশ কিন্তু চেষ্টা করেছে এবং উইদিন টাইমের মধ্যে সময় কালক্ষেপ না করেই কিন্তু অ্যারেস্ট করেছে। তার ফলে বিচারটাকে আমরা দ্রুত করতে পেরেছি।
বলবো আমার কোর্টের কাছে আস্থা ছিল, যেইটা রায় দেবে সেটাই আমি মানে ভালো দেবে সেটাই চিন্তা ছিল, যেটাই দিচ্ছে সেটাই আমার কাছে অনেক। সেটাই আমি চেয়েছিলাম যাতে দোষী যে আমার ছেলেকে নৃশংসভাবে খুন করেছে তার জন্য সাজা হয়, আমি এটাই চেয়েছিলাম। কোর্ট যেটাই দিয়েছে সেটাই দিয়েছে।
আপনার কি দাবি ছিল কোর্টের কাছে, আর কি পেঁয়াজ ছিল?
না, আমার কিছু ছিল না, আমি চাইছিলাম দোষী যেন যে নৃশংসভাবে আমার ছেলেটাকে হত্যা করছে সেই জন্য কঠিনতম কঠিন সাজা পায়, আমি এটাই চেয়েছিলাম।
আপনার নাম?
আমার নাম রীনা সাঁতরা,
আপনার ছেলের নাম কি ছিল?
সুজয় কুমার সাঁতরা,
বাড়ি?
দুর্গা উত্তর দুর্গাচক।
Jahangir Bachchu report, J B live news.